কথায় আছে, বাপের জন্মে নেইকো চাষ, ধানকে বলে দুর্বা ঘাস। নমস্কার, আমি শ্রীদাত্রী। ভদ্রলোক বাজার থেকে কিনে এনেছে পাট শাক, আর আমি ভেবেছি জবা গাছের ডাল। দেখুন, ডালপালাগুলো সরিয়ে রাখলাম আর পাট পাতাগুলো ছাড়িয়ে নিলাম। এতটা শাক আমার লাগবে না। শাকে নোংরা ছিল, তাই জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। এবার কি করব, মাথা কাজ করছে না, কোনোদিন রান্না করিনি। ভাবলাম যে আলু ভাজার সঙ্গে পাট শাকটাকে ভেজে নিই। সেই মতো দুটো আলুকে আলু ভাজার মতো করে কেটে নিলাম। লোহার কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, ফোড়ন হিসেবে দিয়েছি পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। তারপর আলুগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। একটু নেড়ে চেড়ে নিতে হবে, নাড়াচাড়ার কাজটা চলুক। এই সময় বলে রাখি একটা কথা। ও আচ্ছা, রসুনগুলো দিয়ে দিলাম, রসুনের কয়েকটা টুকরো এবং কিছুটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। আমি একটা গোটা পেঁয়াজের কুচি দিয়েছি। আপনারা রসুন আর পেঁয়াজটাকে আগেও দিতে পারেন, সুন্দর একটা গন্ধ উঠবে। আমি দেইনি এই কারণে, কারণ আমি ভাবলাম যে রসুন আর পেঁয়াজটা এতক্ষণ ধরে ভাজলে জ্বলে পুড়ে হয়তো শেষই হয়ে যাবে। আপনারা আগেও দিতে পারেন। আলুতে দিয়েছিলাম নুন আর হলুদ। রং কত সুন্দর হয়েছে দেখুন। প্রায় তিন চার মিনিট খোলা আছে, ঢাকনা না দিয়ে ভেজেও দেখলাম আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি পাট পাতাগুলো। হাতের সাহায্যে আমি ছিঁড়ে নিয়েছি, আপনারা ছুরি দিয়ে বা বটি দিয়ে সুন্দর করে কুচিয়ে নেবেন। অভিজ্ঞতা কম, তাই উল্টোপাল্টা কাজ একটু করে ফেলছি, কিন্তু বিশেষ একটা কথা বলার আছে। যখন রান্নাটা হয়ে গেল, আচ্ছা এইভাবে কিন্তু আপনারা প্রায় দু তিন মিনিট রান্না করবেন। আমি ঢাকনা দিয়ে রান্না করব না এই কারণে, কারণ শাক ঢাকা দিয়ে রান্না করলে শাকের রঙটা সবুজ থাকে না, কালো হয়ে যায়। রান্নাটা সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। হাফ থালা, হ্যাঁ সত্যি হাফ থালা ভাত পুরো সাবার করে দিয়েছিলাম, দারুণ।